আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে অর্শ রোগ ভালো হওয়ার দোয়া ও আমল তদবির আমরা শিখে নিব ইনশা আল্লাহ। ঠিক আছে? তো এই অর্শ রোগ অনেকেরই কিন্তু হয়েছে বা এই রোগের যন্ত্রণায় যন্ত্রণা ভোগ করতেছেন। তিনি ভাই বোনেরা বলেছেন যে হুজুর, অর্শ রোগ থেকে ভালো হওয়ার একটি অনেক কঠিন কার্যকারী ভালো শক্তিশালী একটি দোয়া আমাদেরকে দিয়ে দিবেন। তো সেই জন্য আপনাদের মাঝে এটি আমি নিয়ে এসেছি। হ্যাঁ, তো ইনশাআল্লাহ আপনি যদি আমলটি করেন খুব তাড়াতাড়ি ভালো একটি ফলাফল পেয়ে যাবেন। ঠিক আছে? তো অর্শ রোগ, হ্যাঁ, এটি একটি কঠিন রোগ। এই রোগে যারা আক্রান্ত হয়েছেন তারাই কেবল বুঝতে পারবেন, তা না হলে বুঝতে পারবেন না। ঠিক আছে? তো সেজন্য আসুন আমরা এখন আমলটি শিখে নিব। তো যদি আমলটি বুঝতে কোনো রকম কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা দেশ ও বিদেশ থেকে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে যদি প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার কী করা আছে, দেওয়া রয়েছে। তো আসুন আমরা এখন বিষয়টি শিখে নেই। তো যারা অর্শরোগে আক্রান্ত এই রয়েছেন তারা এই আমলটি হুম কিভাবে করবেন সেটি হচ্ছে আপনাদেরকে আমলটি করতে প্রথমে সুন্দর করে কী করতে হবে, অজু করতে হবে। অজু করে পবিত্র হতে হবে। ঠিক আছে? অজু করে পবিত্র হওয়ার পর হ্যাঁ, এই যে একটি দোয়া যেটা আমি আপনাদেরকে এখন বলে দিব, এই দোয়াটি আপনি রবিবার অথবা শুক্রবার লিখতে হবে। রবিবারে লিখতে হবে অথবা শুক্রবারে লিখতে হবে। লিখিয়া কোনো মাদুলিতে, কোনো তাবিজের মধ্যে ভরিয়া, হ্যাঁ, কোমরে মাজার মধ্যে বা দিয়া রাখিয়া দিলে ইনশা আল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে অর্শ রোগ চিরতরে ভালো হয়ে যাবে। ঠিক আছে?
এই দোয়াটি কি আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমার আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি কবচটি সুন্দর করে লিখে, হ্যাঁ, রবিবার অথবা শুক্রবার লিখে আমি আপনাদেরকে কোরিয়ান সার্ভিসে পাঠিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। অথবা আপনারা যদি দেশের বাহিরে থাকেন, আমি আপনাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি উঠিয়ে স্ক্রিনশট দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব, যাতে আপনারা সেখান থেকে হ্যাঁ কাউকে দ্বারা সুন্দর করে লিখিয়ে ছোটো, হ্যাঁ, অথবা কম্পিউটার দোকান থেকে রবিবার অথবা আপনার শুক্রবার পিন্দা বাহির করে সাথে যাতে রাখতে পারেন, এটা আপনি খুব তাড়াতাড়ি সহজেই পেয়ে যাবেন। ঠিক আছে, দোয়াটি হচ্ছে, দোয়াটি এটাই, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া রহিমু কুল্লু সরিখুন ওয়া মাকরুবিন ইয়া রহিমুন সাল্লাল্লাহু আলা খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ছোট দোয়া, আমি আবার বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া রহিমু কুল্লু সরিখুন ওয়া মাকরুবিন ইয়া রহিমু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এই দোয়াটি লিখে কোমরের মধ্যে বেঁধে রাখলেন, কতদিন রাখবেন? হ্যাঁ, যে পর্যন্ত আপনার রোগ ক্লিয়ার না হয়। তো কমপক্ষে আপনাকে দুই মাস অথবা তিন মাস পর্যন্ত আপনাকে এটি রাখতে হবে। ঠিক আছে, তো এর মধ্যে আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করে দিবে। তো এই কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ তাআলা অর্শরোগ থেকে আপনাকে শিফা দান করবে, সুস্থতা দান করবে। তো যারা এই ভিডিওটি কোরআন হাদিস রিসার্চ করা, গবেষণা করা ভিডিওটি দেখেছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হ্যাঁ, তো আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ঈমান ও ইসলামের সাথেই রাখুক। যারা এই সমস্যার মধ্যে রয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যাতে এই সমস্যা থেকে সমাধান দান করেন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।